রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন ৩০০ ফিট সড়ক দুর্ঘটনায় সামনের অংশ দুমড়ানো মোচড়ানো অবস্থায় পাওয়া গেল এই প্রাইভেট কারটিকে, যার ড্রাইভিং সিটে তখনও বসা কিশোর বয়সী এই চালক। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত অন্য গাড়িটি তখন রাস্তার অপর পাশে, সেখানেও চালকের আসন থেকে বের হয়ে আসতে দেখা যায় কিশোর বয়সী আরেকজনকে। ঘটনা নিয়ে দুই চালক আর তাদের বন্ধুরা কথা না বললেও প্রত্যক্ষদর্শীরা জানালেন, দুটি গাড়ি একে অপরের সঙ্গে পাল্লা দিতে গিয়েই ঘটে দুর্ঘটনা।
দুজন ওই মোড়ে যা কাটানোর সময় আর কি সামনের গাড়িটা আগায় গেছে, আর পিছনের যে গাড়িটা বেশি ক্ষতিকর হয়েছে ওই গাড়িটা পিছন থেকে ওরে মাইরা দিছে।
সরেজমিনে দেখা যায়, বসুন্ধরার পাশে ৩০০ ফিট সড়কের বিভিন্ন স্থানে বিশেষত ছুটির দিনে উঠতি বয়সী কিশোররা দল বেঁধে বের হয় প্রাইভেট কার নিয়ে। সড়কের বিভিন্ন স্থানে গাড়ি রেখে জটলা পাকানো, আড্ডা দেয়া আর কিছুক্ষণ পরপর বেপরোয়া গাড়ি চালিয়ে আতঙ্ক ছড়ানো তাদের বিনোদনের মাধ্যম।
গাড়ি জোরে চালায়, অনেক জোরে গাড়ি, প্রায় এখানে অ্যাক্সিডেন্ট হয়।
মরিয়ে যাইব ওই চিন্তা নেই, এক রাস্তাতে যায় এক রাস্তাতে আয়, কে আগে কেরা উঠবে এই খালি ধান্দা।
সাম্প্রতিককালে এর সঙ্গে যুক্ত হয়েছে রাস্তায় এরকম বেপরোয়া গাড়ি চালানোর প্রবণতা। যুবকদের কয়েকটি গ্রুপ একে অপরের সঙ্গে গতির প্রতিযোগিতায় নেমে নিজেরাই সেগুলোর ভিডিও ধারণ করে বন্ধুমহলে বীরত্ব দেখাতে ছেড়ে দিচ্ছেন ইন্টারনেটে। পরিবহন বিশেষজ্ঞ বলছেন, সড়কে চালকদের এরকম বেপরোয়া গতিবিধি নিয়ন্ত্রণ করতে না পারলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
জোরে গাড়ি চালানোর এখানে কোনো সুযোগ নাই, পরিবেশ নাই। নিজের জন্য না, সে পার্শ্ববর্তী যারা সড়ক ব্যবহারকারী আছে তাদের জন্য এটা ঝুঁকির সৃষ্টি করবে। যারা গার্জিয়ান আছেন তাদের একটা সচেতনতার প্রয়োজন আছে, যেন তার সন্তানকে পর্যাপ্ত নলেজটা ছাড়া গাড়ি চালাতে না দেওয়া।
পুলিশ বলছে, এ ব্যাপারে পদক্ষেপ নেবেন তারা।
ড্রাইভিং লাইসেন্স পাওয়ার তো একটা বয়স আছে, কেউ যদি লাইসেন্স ছাড়া চালিয়ে থাকে তো অবশ্যই সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, মামলা করা উচিত এবং আমরা অবশ্যই এটা করব।
ঢাকার অন্য রাস্তাগুলোর তুলনায় ৩০০ ফিট নামে পরিচিত এই সড়কটি একটু অন্যরকম। চমৎকার পিচ ঢালাই আর প্রশস্ত হওয়ার কারণে এখানে গাড়ি চালাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন চালকেরা। তবে এই সুযোগে এই সড়কটিতে বেপরোয়া গতিতে প্রাইভেট কার কিংবা মোটরসাইকেল চালানোর ঘটনা দিন দিন বেড়েই চলেছে। আর এতে করে আতঙ্কিত এখানকার মানুষ আর এই রাস্তাটি ব্যবহারকারীরা। তাফসির বাবু, সময় সংবাদ, ঢাকা।